আজ শাবান মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১০০ বার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন এবং তার যত অভাব অনটন দারিদ্রতা বিপদ আপদ আছে আল্লাহ তাআলা তা সব কিছু দূর করে দেবেন এবং তার মনে যত কঠিন আশাই থাকুক না কেন আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা কবুল করে নেবেন এবং সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটা লোক আপনি খুঁজে পাবেন না। তাই বলছি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কোথাও কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনি সবাই চাই জীবনে ধন সম্পদ টাকা পয়সা প্রাচুর্যতা আমাদের আসুক, আল্লাহ তাআলা আমাদের বারাকা বাড়িয়ে দেখ, আল্লাহ তাআলা আমাদেরকে ধনী সম্পদশালী বানিয়ে দেখ, আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশাগুলো পূরণ করে দেখ। অনেকে চান চাকরি করছেন ভালো একটা চাকরি হোক, অনেকে চাচ্ছেন ব্যবসা করছেন ব্যবসাটা যেন ভালো হয়, অনেকে লেখাপড়া করছেন যেন আমি ভালো মার্কস পেতে পারি, ভালো জীবন গঠন করতে পারি, এমন অনেকের লক্ষ্য। কিন্তু আল্লাহ তাআলা যদি আপনার উপরে রাজি খুশি না থাকেন, এই কোনো কিছুই চাওয়া পাওয়া কাজে আসবে না। আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ দেন, আবার অভাব অনটনে ফেলে তিনি পরীক্ষাও করেন। আমি আপনি যদি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখি, বিশ্বাস রাখি, যেমন পাখিরা সকালবেলা খালি পেটে বাইর হয়, সন্ধ্যায় উদার ভর্তি করে ফিরে আসে, ঠিক তেমনি আমি আপনি যদি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল এবং বিশ্বাস রাখি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত কিছু তিনি এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি এবং আপনি চিন্তাও করেননি। আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আপনি যদি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখেন, বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ বাড়াইয়ে দেবেন। এবং আপনি যদি ৫ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলার আহকাম হুকুম মেনে চলেন, আল্লাহ তাআলা আপনাকে দেবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর এটা হচ্ছে শাবান মাস, যা সামনে আসছে রমাদান। এই মাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বরকতময় মাস। ওই মাসে যদি আমরা আমল বাড়িয়ে দেই এবং আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা দেবেন। আল্লাহ তাআলা তো ৫ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে তার জন্য তার জীবনের রিজিকের টেনশন দূর করে দেন। যদি আপনি ৫ ওয়াক্ত নামাজ পড়েন, মানে আপনাকে কখনোই আপনার রিজিক নিয়ে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। এমন আবার নয় যে আপনি শুধু ৫ ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো কিছু করবেন না, গড়ে দিয়ে যাবে, তাও কিন্তু হবে না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন যে সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত তারা নিজে চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে।
আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কমতি নেই। আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি বেশি বেশি চায় আল্লাহ তাআলা তাকে তা দেন, তা দেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আপনার দোয়া 100% নিশ্চিত কবুল হবে যদি শর্ত এবং নিয়ম ঠিক থাকে, এবং দুনিয়াতে আপনি ফলাফল পাবেন। কারণ দোয়া তিনভাবে কবুল হয়ে থাকে। এক, আপনি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন সম্পদ যাই চাচ্ছেন না কেন, আপনি যদি সঠিক নিয়মে চান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে তা দিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা হাদিস দ্বারাও প্রমাণিত রয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে, আপনি আল্লাহ তাআলার কাছে ধন সম্পদ টাকা পয়সা যাই চাচ্ছেন না কেন, হয়তো আপনি সেটা পাচ্ছেন না, তার মানে আপনি পাবেন না যে তেমন নয়। আপনার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, এই ধন সম্পদ টাকা পয়সার চেয়ে আপনার বড় কোনো সমস্যা হতো, আপনার আপনার স্ত্রীর এদের কোনো সমস্যা হতো, কিন্তু এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দেন বালা মুসিবত। তারপরে হচ্ছে আপনি দোয়া করছেন, আপনার দোয়া সেটা দুনিয়াতে না দিয়ে আল্লাহ তাআলা আখেরাতে দেবেন। যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, পিতামাতা তার সন্তানদেরকে চিনবে না, সন্তান তার পিতামাতাদেরকে চিনবে না, ওই কঠিন মুহূর্তেই দোয়া কাজে আসবে। তো দোয়া কখনোই বিফলে যায় না যদি নিয়ম শর্ত ঠিক থাকে। তাহলে এখন কথা হচ্ছে নিয়মটা কি আর কিভাবে চাইতে হবে, এখন আমরা তা জেনে নেব। আগে নিয়ম জানবো, তারপর শর্তগুলো জেনে নেব। নিয়ম হচ্ছে, যেহেতু এটা শাবান মাসের প্রথম বৃহস্পতিবার, আপনারা দিন বা রাত্রে এই আমলটি করবেন। সবচেয়ে বেটার হয় রাত্রে যদি আমলটি করেন বা দিনও একবার করে নেবেন। প্রথমে উত্তম রূপে উজু করবেন। উজু করে আপনারা জায়নামাজ বিছাবেন, বিছে আপনারা 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত আপনারা নফল নামাজ পড়বেন। নফল নামাজ যখন পড়বেন সেজদাতে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা আপনারা 3 বার, 5 বার, 7 বার যতবারই পড়েন, যে যে উদ্দেশ্যে আপনি টাকা পয়সা ধন সম্পদ যে কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আপনারা সেটা সেজদারত অবস্থায় এগুলো পড়ার পর আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, একবার চেয়ে নেবেন। তারপর আপনারা নামাজটুকু শেষ করবেন। তারপর নামাজে বসে আপনারা জায়নামাজে বসে আপনারা সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনারা অবশ্যই 33 বার করে পড়ে নেবেন। তারপর আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের ভাই এত ফজিলত যা বর্ণনা করে শেষ করতে পারবো না। যদি আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়েন, তওবা করেন, আপনারা সূরা নূহ আয়াত নম্বর 10 থেকে 12 যাচাই করে দেখতে পারেন। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সূরা নূহ আয়াত নম্বর 10 থেকে 12, আল্লাহ তাআলা ওই ব্যক্তি ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেন, তার রিজিক তার বারাকা বাড়িয়ে দেন।
এবং যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে, আবু দাউদ হাদিস নম্বর 1518, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা স্টিল না তার সংসারে যদি এখন কোনো দারিদ্রতা, অভাব তাকে, অভাব অনটন তাকে আল্লাহ তাআলা তার সাথে সাথে দূর করিয়ে দেন। এবং ওই ব্যক্তি যদি জীবনে এমন কোনো কঠিন বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধার হতে দুনিয়ার কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, তাহলে আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই ব্যক্তির জন্য পথ খুলে দেন এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো অবশ্যই আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আর ইস্তেগফার পড়ার ক্ষেত্রে অনেকে ভুল করেন, অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন না। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়বেন। তারপর আপনারা অবশ্যই একবার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসিরও অনেক ফজিলত রয়েছে, এটা বরকতময় মাস। আর আপনারা যদি 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে যাবেন। আপনি জান্নাতে যাচ্ছেন না, আপনার মৃত্যুবরণ হচ্ছে না বিদায়। তো আপনারা আমার সাথে সাথে পড়তে পারেন যারা পারেন না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। আপনারা যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কখনই কাজে আসবে না। তো যারা দুরূদ ইব্রাহিম পারেন আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে অবশ্যই আপনারা পড়ে নেবেন, যারা ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, আপনারা অবশ্যই এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আপনারা অবশ্যই দুরূদ শরীফটা কিন্তু প্রথমে তিনবার পড়বেন, তারপর দোয়ার শেষে আবারও আপনারা তিনবার পড়বেন। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন 100 বার। তো বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ আপনাদেরও মনের আশা পূর্ণ হবে। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশাগুলো পূরণ করে দেন। তো আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম এমন একটি গুরুত্বপূর্ণ নাম, এমন একটি গুরুত্বপূর্ণ যা ইসমে আজম পড়ে যখন কেউ কোনো কিছু চায় আল্লাহ তাআলা কখনোই তাকে না করতে জানেন না। তিনি তো না করেন না, এটা আরও দ্রুত কবুল করে নেন। আর আপনি যদি কায় মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে। আপনি যাই চান আল্লাহ তাআলা কবুল করে নেবেন, যদি শর্ত ঠিক থাকে। শর্ত, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাবার খেতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাজে আসবে না। তারপরে হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল হয় না, এবং যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করা দোয়া করে তার দোয়া কবুল করা হয় না, এবং যে ব্যক্তি হচ্ছে আমল করে তাড়াহুড়া করে কেন আমল দ্বারা ফলাফল পাচ্ছে না, ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না। তো এই নিয়ম এবং শর্ত মেনে আমল করুন, আল্লাহর কসম করে বলছি আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।